ডাইরেক্ট একবার বলেই দিল যে তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে, ঘৃণা লাগে এই কথাই বললো। তখন আমি রেগে রেগে কি আমি চিন্তা করলাম যে আমি বলেই দিলাম যে ঠিক আছে, আমাকে যদি তোমার ঘৃণা লাগে আমার সাথে থাকার দরকার নাই। আর আমি এই কথা বহুত আগেই বলেছি, আমাকে ভালো না লাগলে তুমি তোমার মতো থাকবা, আমি আমার মতো থাকবো, কিন্তু এখানে যেন কোনো ঝগড়া ঝাঁটি না হয়, প্রতিবারই বলেছি। তো এবারও তাই আমি বলছি তাহলে তুমি তোমার মতো থাকো, তুমি যে যাকে ভালোবাসো তাকে নিয়ে থাকো বা নতুন সংসার নিয়ে থাকো, এটা আমার দেখার দরকার না, আমার মতো আমি থাকি, তোমার মতো তুমি থাকো, প্লিজ ঝগড়া করো না।
আচ্ছা।
পরে হ্যাঁ পরে আমি এই কথা বলার পরে আমি বলছি আমার তিনতলাটা আমি বিক্রি করবো, তিনতলাটা বিক্রি করি টাকা দিয়ে আমি ট্রিটমেন্টটা করবো, যেহেতু ট্রিটমেন্টের ভিতরে এখন আর ঢুকবে না, যেহেতু আমাকে পছন্দই করে না, তো আমি ট্রিটমেন্ট করবো এবং কিছু টাকা নিয়ে আমি আলাদা থাকার চিন্তা ভাবনা করছি। এই জমি কেন বেচবো? আমার একজন কাস্টমার আসছে, তাকে মনে করেন বাড়ি দিবে মাথায়, না দিয়ে জুতাটা একের উপর বাড়ি দিয়ে তার কাঁধের উপরে এই লাঠি রাখলো, বেরো এখান থেকে। এই কাজটা কেন করলাম আমি, মানে কেন বেচতে চেয়েছি? এরপরের থেকে তারা মা বোন তিনজনা মিলে যুক্তি করে এই যে দুই মাস পর ওই মামলা কিন্তু তখন উঠে নিয়েছিল, যখন নাকি তাকে হাতে নাতে ধরেছিলাম, সে মামলা করেছিল, সেই মামলা তিন দিন পরে উঠিয়েও নিয়েছিল, নারী নির্যাতনের মামলা। কিন্তু দুই মাস পরে আট দিন তারা আমাকে একা রেখে যখন গুলশানে সবাই চলে যায়, আট দিন কি সাত দিন পরে বা ছয় দিন পরে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যায় যে আপনার যৌতুক মামলা করছিল, কিন্তু সে নারী নির্যাতন মামলা, এখন এসছে যৌতুক মামলা। যৌতুক মামলা আমাকে ধরে নিয়ে যায়। পরে যখন যৌতুক মামলা আমার শেষ হয়, কতদিন পরে জামিন পায়, তখন দেখি যে নারী নির্যাতন মামলা আবার করেছে।
আচ্ছা তারেক ভাই, সেটা হচ্ছে যে আপনি বারবার বলছেন তার মা একজন পিয়ন, তাহলে পিয়নের মেয়েকে আপনি কেন বিয়ে করলেন?
যে আমি ওইটা দেখি না যে পিয়ন নাকি, আমার পছন্দ হয়েছে তাকে। আমার আমি তখন মালয়েশিয়া থেকে আসছি, আমার বিদেশি মন তখন বলেছিল ওর মার চরিত্র ভালো না, এভাবে আমাকে বলেছিল অনেকে।
আচ্ছা,
আমি বলছি দেখো আমি এগুলা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি আমি যে মেয়েকে নিয়ে ঘর করবো তাকে আমার মতো আমি বানিয়ে নিব।
তাহলে সেই খেসারত এখন দিচ্ছেন না?
সেই খেসারত এখন এসে বুঝলাম যে মুরব্বীরা, বাংলাদেশের মুরব্বীরা কালচার হিসাবে কথা বলে, যে যেই রক্ত সেই রক্ততে যাবে, যেই গাছ সেই গাছে ফল হবে। আমি এগুলা আগে বিশ্বাস করতাম না। মালয়েশিয়া থেকে যখন এসেছি যে আমি যেমন করে তৈরি করব ঠিক তেমনই হবে, তৈরি করেছিলাম
একজন পিয়নের মেয়ে এত বড় বড় কেন কথা বলে এবং আপনাকে আইনের ভয় কেন দেখাচ্ছে?
আমি, কিন্তু আমার মতো তাকে তৈরি করছিলাম, তৈরি করেছিলামও, কিন্তু লাস্টে এসে ওর যেই যে পুরানা তাদের যে অভ্যাস, তার মায়ের বোনের যে অভ্যাস, তার ভিতরে সেই অভ্যাসটা এই যে পরে ঢুকে গেছে। যাই হোক, আপনি যেটা বলছেন পিয়নের মেয়ে, পিয়নের মেয়ে হিসাবে যে আমি বিয়ে করবো না, এটা আমার কখনোই আগে এরকম মনে, যেহেতু তার মার নামে রিপোর্ট দিচ্ছে আমাকে, তারপরে আমি কিন্তু এগুলা মানি নাই যে আমার।
না, এখানে বিষয়টা ভাইরাল হচ্ছে যে আপনাকে কিডনি দিচ্ছে, আপনাকে বাঁচিয়ে রাখছে, এই জন্য আপনার আপনার কাছে সে, আপনি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন।
জি জি অবশ্যই সবসময়,
যদি আপনার বউয়ের কিডনি চলে যেত আপনি কি দিতেন না?
হ্যাঁ অবশ্যই আমি দিতাম, যদি আমারটা লাগতো আমি দিতাম। এখন হয়তো বলবে এগুলা হাস্যকর না, এখন ওনারা এটা নিয়ে খারাপ কথাই বলা লাগে, যেটা নিয়ে ব্যবসা তারা করে, যে অনেক ছেলেরা এগুলা বলে তার মনটা নরম করে যে আমি কিডনি দিছি আমার স্বামীর, কিডনি দিয়ে তার সাথে আবার প্রেম করে,
তাহলে এই কিডনি নিয়ে এত কথা কেন?
আচ্ছা, অনেকেই চিন্তা,
আর আরো পরে
এরকম তার প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টুনি, ওনার পড়াশোনা কত দূর?
জি জি,
আপনার বউ পড়াশোনা কত দূর?
ও ম্যাট্রিক পাস করছে।
এরপর পড়াশোনা করেনি।
না না, তারপরে না, এখনো হয়নি।
আপনাদের তো এখনো ডিভোর্স হয় নাই। আচ্ছা, এখন যদি আপনি দাবি করে নিয়ে আসেন আপনার বউর আপনি চান বা আপনি নিয়ে আসবেন, আপনার আইনগতভাবে আপনি আনতে পারবেন, কিন্তু আপনি কেন তারে আপনি আনতেছেন না কেন?
সে আসে না, তাকে
হুম,
আপনি তাহলে আইনের আইনের ইয়ে করেন যে আপনি বউ ফেরত চান, এরকম একটা মামলা দিতে পারেন,
শুধু হ্যাঁ যেগুলা আছে এগুলো তো আস্তে আস্তে আমার করা লাগবে, কারণ তাকে বহুতবার, শুধু আমি বলি নাই, আমার আত্মীয় স্বজন অনেকেই বলছে মেডিকেলে
হ্যাঁ
যেটাকে বউ পুনরুদ্ধার বলে আর কি,
থাকতে বলছে, কিন্তু বউ আসেনি।
হ্যাঁ
এটা তো আপনার আইন আছে।
তার তিন কোটি ষাট লাখ টাকা দরকার, তাকে নিতে হলে তিন কোটি ষাট লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ,
তিন কোটি টাকা,
মানে তিন কোটি ষাট লাখ টাকা আপনাকে দিতে হবে তার।
হ্যাঁ আমার কাছে নাকি সেই খরচ করতে, আমি কোনো ইনকাম করি নাই। আমি হ্যাঁ অপারেশনের পরের থেকে ইনকাম করি নাই, কিন্তু অপারেশনের পরের থেকে আমার ভাড়াটা কি, মানে আমার বাড়ি ভাড়া তো আমি পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছি। এই পঁয়ষট্টি হাজার টাকা কার ইনকাম? এটা তার ইনকাম?
তাহলে এই পঁয়ষট্টি হাজার টাকা কোনো হদিস ছিল না,
সে তো পার্লার করে আছে, পার্লার করে আমার আমার বাড়িতে তো আমি সবসময় পার্লারে দুইটা রুম দিছি বিয়ের পরের থেকে। ও বলছিল আমার পার্লার দিবা, আমি দুইটা রুম সবসময় দিয়ে রাখছি,
মানে
মানে পার্লারটা একটা জাস্ট জায়গা ছিল।
কিন্তু পার্লারটা হচ্ছে বদমাইশির জায়গা।
মানে আমি আপনার বলতে চাই, আপনি যে বললেন যে আপনার ডিভোর্স এখনো হয় নাই, আপনার ওয়াইফ আছে, ওয়াইফ যদি না আসে তাহলে আইনি প্রক্রিয়া আপনার ওয়াইফকে আপনি আনবেন কিনা এইভাবে
এখন
হ্যাঁ,
আইনের আইনের মাধ্যমে
সে আসতে চাচ্ছে না, সে আসতে চাচ্ছে না,
আসতে চাচ্ছে না দেখে আপনি কিডনি ফেরত দিতে চাচ্ছেন।
হ্যাঁ সেজন্য আমি কিডনি ফেরত দিতে যাচ্ছি। তারপরে তাকে আমি আর জোর করে আনবো না, যে আসতে চায় না তাকে আমি জোর করে কখনোই আনবো না। আমিও চাই না যে ও আসুক।
আপনার কিডনি একটা যদি ফেরত দেন তাহলে আপনি
হ্যাঁ
তাহলে বাঁচবেন কিভাবে?
বাঁচবেন কেমন?
হয়তো মরে যাবো। আমি যদি আরো আগে পাঁচ বছর আগে মারা যেতাম, সম্মানের সাথে মরতে পারতাম।
তাহলে আপনার বাড়ি কাকে দিয়ে যাচ্ছেন?
মানে
বাড়ি যার পাওয়ার সেই পাবে না, তাদেরকে এখনো দিই নাই।
মা, ভাই, ছেলে, কাকে?
এখনো আমি মরে গেলে ছেলেটাই পাবে, ছেলের নামে
তা আপনাকে জেলে দিচ্ছে, মারার পরিকল্পনা করছে, তাহলে তো আপনি মরে গেলে বাড়িটাই পাচ্ছে, তাহলে আপনি মায়ের নামে দিয়ে দেন।
আমি এখন। হ্যাঁ যদি আমি এরকম হয় তাহলে অবশ্যই আমি দিয়ে যাবো মার নামে বা ভাইয়ের নামে, মার নামে বা ভাইয়ের নামে আমি দিয়ে যাবো যদি এমন কিছু।
আচ্ছা, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে ভালোবেসে তাকে হচ্ছে জায়গা দখল করছিলেন, জায়গা দিয়েছেন, গিফট করছেন, উনি একটা পাতা দিচ্ছেন, বাকি পাতা দেয়নি।
জি
এই বাকি পাতা কি আপনি দিতে পারবেন? আমি দেশ ও জাতিকে দেখাতে চাই।
আমার কাছে আপনারা স্পষ্ট আমার কাছে আসেন, আমি স্পষ্টভাবে দিতে।
সে যদি প্রমাণ চাচ্ছে, আমরা চলেন প্রমাণই দেখাই যে তার মেয়ে, তার মা পিয়ন কিনা এবং আপনি ভালোবেসে দিচ্ছেন কিনা, সে পরকীয়া করছে কিনা, রাজীব কোথায়, এবং হচ্ছে দেশের বাইরে ওনার নাম যেন কি বলছিলেন যে যে পরকীয়া করতো দেশের বাইরে ওনার নাম কি,
হ্যাঁ হ্যাঁ আমি তো দান করছি তাকে। হ্যাঁ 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 অবশ্যই। জি হ্যাঁ ও করতো যেটা
দেশের বাইরে যেটা বাবুল, বাবুলের বউয়ের সাথে কথা বলি, এ তাহলে তো প্রমাণ হয়ে যাচ্ছে।
বাবুল। হ্যাঁ প্রমাণ হয়ে যাচ্ছে এগুলা।
এবং আপনার যে ফোন এবং যেগুলা সে নিয়ে গেছে ফোনগুলো দিতে বলেন।
হুম ফোন, চশমা, আমার কাপড় চোপড়, আমি একটা কাপড় পরে।
আচ্ছা, একটা প্রশ্ন আসলে এটার সাথে বলতেই চাই, সেটা হলো যে আপনি সবসময় পরকীয়ার কথা বলছেন।
এদিকে আহ, উনি উনি কিন্তু হচ্ছে আপনাকে নিয়ে সবসময় বলছে যে আপনি নিজেও পরকীয়া করেছেন, কিন্তু সেই
হ্যাঁ,
সেটা বিয়ের আগে,
ব্যাপারগুলো আপনি বলছেন যে ওইটা ওইটা আপনি এখন করেন, কিন্তু
পরকীয়া তো বিয়ের পরেই হয়। হ্যাঁ,
আমি
পরবর্তীতে পরবর্তীতে সে যদি পরকীয়াই করে থাকবে,
জাপানেরও তো আগে ছিল।
জি জি
তার যদি বাইরে সম্পর্কই থাকবে, তাহলে আপনাকে কেন কিডনি দান করলো?
কিডনি দিল।
হুম, এ প্রশ্ন।
এটা একটা প্রশ্ন। পাশাপাশি সে আপনার সংসারটা মাথায় নিয়ে সে চালিয়েছে দীর্ঘ অনেক দিন, এবং আপনার শরীরে ঘা ছিল, সে সেটা নিজে
হুম,
সে ওষুধ দিয়ে ইয়ে করে পরিষ্কার করে।
পরিষ্কার করেছে, সে ওষুধ দিয়েছে, তার বোন ওষুধ দিয়েছে, মানে এই ব্যাপারগুলো কেন আসলো আসলে?
আচ্ছা, এখন যদি আমার একটা অসুখ হয়, তা আমার পাশে বউ যেহেতু আছে বউই থাকবে, ঠিক আছে। অপারেশনের পরে একটা যে কবুতরের মল থেকে আর কি এক সাইডে একটা প্রবলেম হয়েছিল আর কি, এটা চিকেন পক্স বলে, সেটা হয়েছে, সে সেটা সেবা করছে বা পাশে ছিল, মলম টলম দিচ্ছে, এটা স্বাভাবিক। এটা যদি এখন অস্বাভাবিকভাবে কিছু দেখায় তাহলে তো এটা অস্বাভাবিক। আর যদি বলে যে না, একটা মানুষের অসুখ হতে পারে, এক জায়গায় এক সাইডে একটা ইনফেকশন হয়েছে, সেটাতে মলম টলম বা ওষুধ যেটা হয়তো এক মাস দেড় মাস ছিল জিনিসটা, লাগানোর পরে ওষুধ খাওয়ার পরে সেটা ভালো হয়ে গেছে, তো সে সেবা করছে, মলম টলম লাগাইছে, এটা আমি না করছি না। সে কিডনি দিছে, এটাও আমি না করছি না। কিন্তু আপনার প্রবলেম, আপনি কিন্তু বলেছেন যে পরকীয়া, সে কিডনি দিলে পরকীয়া কেন করবে? কিডনি দিছে আজকের থেকে মনে করেন ছয় বছর বা সাড়ে পাঁচ বছর আগে, পরকীয়া করছে, কিন্তু তারপরে দুই বছরের পরের থেকে সে টিকটক শুরু করছে, টিকটকের ভিতর থেকে ও স্টার্ট হয় বেশি পরকীয়া করা। টিকটক যখন শুরু করে তখন থেকে বেশি পর
আমরা আসলে বুঝছেন, আমরা আসলে কনফিউজ না, জানা আপনি মিথ্যে বলছেন নাকি আপনার বউ মিথ্যে বলছে, আমরা না পুরো দুনিয়া এখন কনফিউজ, এখন প্রমাণ বের করতে হবে।
এখানে কনফিউজের কোনো বিষয় নাই তো, এখানে কনফিউজের কোনো বিষয় নাই। আপনি
না, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে সে যদি পরকীয়ায় লিপ্ত থাকে তাহলে তো আপনাকে আহ, সেবা করতো না বা আপনাকে কিডনি দান করতো না।
আপনারা আবারও গুলাই ফেলছেন একই জিনিস। দশ বছর আগে যে জিনিস ছিল, এখন এখন কি সেম জিনিস আছে? আপনার বয়সটাও কি সেম জিনিস আছে? তো আমি তো বলছি যে ছয় বছর আগে আমার কিডনি, সাড়ে পাঁচ বছর আগে কিডনি দিছে, সে তো পরকীয়া করতে পরে, তখন তো তার মন মানসিকতা আগের মতো নাই। আগের মতো হলে সে কখনোই করতো না। তখন তো আমারও ভালোবাসা ছিল, তারও ভালোবাসা ছিল। সে পরবর্তীতে আমার অপারেশনের দুই বছর পরে ছিল। কিন্তু আপনারা একই কথা বলছেন, সে কিডনি দিয়ে কেন তখন চলে যেতে পারতো, অনেক কথাই বলছেন।
হুম।
তখন তো সে আমাকে ভালোবাসতো, আমি তো তাকে ভালোবাসতাম, তাকে আমি এখনো ভালোবাসি।
আপনি আবার বলছেন যে তাদের একসময় দুধ খাওয়ার টাকা ছিল না, এখন হচ্ছে যে আপনাকে বিয়ে করার পরে যে অনেক বড় একটা জায়গা গেছে, সত্তর হাজার টাকা ফ্লাই আপনার শালি থাকে, এই যে এগুলো যে বলছেন, এগুলো প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ হুম হুম এগুলা আলাদা চেরাক আছে ওনাদের কাছে, ওনারা পারে।
এগুলো কি আসলে প্রমাণ দিতে পারবেন?
এগুলা ওই সেম মিথ্যা কথার মতো যে আপনারা যান, এখন তো থাকে সে, এখন তো সে ওই ফুটপাতে থাকে না, সে।